আপনি কি AutoCAD শিখছেন? ডিপ্লোমা, ট্রেড কোর্স বা ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটা একদম মিস করবেন না, কারণ আজকে আমরা দেখব AutoCAD Layer নিয়ে সবচেয়ে কমন এমসিকিউ প্রশ্ন, যেগুলো পরীক্ষায় বারবার আসে। এই ভিডিওতে আমরা AutoCAD Layer এর গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন দেখব। অটোক্যাডে লেয়ার কেন ব্যবহার করা হয়? এ, ড্রয়িং রঙিন করতে। বি, ড্রয়িংয়ের অংশগুলো আলাদাভাবে নিয়ন্ত্রণ করতে। সি, ফাইল সাইজ কমাতে। ডি, কমান্ড দ্রুত খুঁজতে। সঠিক উত্তর বি। ব্যাখ্যা: লেয়ার ব্যবহার করে ওয়াল, ডোর, টেক্সট আলাদা করে লুকানো, লক করা ও প্রিন্ট কন্ট্রোল করা যায়। অটোক্যাডের কোনো লেয়ার ডিলিট করা যায় না। A, text layer. B, dimension layer. C, current layer. D, শূন্য, জিরো লেয়ার। সঠিক উত্তর ডি। শূন্য লেয়ার হল অটোক্যাডের ডিফল্ট লেয়ার, এটি কখনো ডিলিট করা যায় না। বাই লেয়ার অপশনটির অর্থ কি? এ, অবজেক্ট ডিলিট হয়। বি, অবজেক্ট অবজেক্ট লক হয়। সি, অবজেক্ট লেয়ারের প্রপার্টি অনুসরণ করে। ডি, নতুন লেয়ার তৈরি হয়। সঠিক উত্তর সি। ব্যাখ্যা: বাই লেয়ার দিলে colour, line type, line weight সবকিছু লেয়ারের সেটিং অনুযায়ী কাজ করে। টেক্সটের জন্য আলাদা লেয়ার কেন রাখা হয়? এ, বানান ঠিক করতে। বি, প্রিন্টের স্পষ্টতা ও পুরুত্ব নিয়ন্ত্রণ করতে। সি, আঁকাবাঁকা রোধে। ডি, বাংলায় লিখতে। সঠিক উত্তর বি। ব্যাখ্যা: আলাদা টেক্সট লেয়ার রাখলে প্রিন্টের সময় লেখার পুরুত্ব, কালার ও স্পষ্টতা সহজে নিয়ন্ত্রণ করা যায়। লেয়ারে ট্রান্সপারেন্সির কাজ কি? এ, অবজেক্ট স্বচ্ছ বা আবছা দেখানো। বি, থ্রিডি করা। সি, লাইন সোজা করা। ডি, ডিলিট করা। সঠিক উত্তর এ। ব্যাখ্যা: ট্রান্সপারেন্সি ব্যবহার করে অবজেক্টকে স্বচ্ছ বা হালকা ফেড দেখানো যায়, যা ওভারল্যাপ ড্রয়িংয়ে উপকারী। স্ট্যাটাস কলামে নীল টিকচিহ্নের অর্থ কি? এ, লেয়ারটি লক। বি, এটি বর্তমান সক্রিয় লেয়ার। সি, লেয়ারটি খালি। ডি, প্রিন্ট হবে না। সঠিক উত্তর বি। ব্যাখ্যা: নীল টিক চিহ্ন মানে সেই লেয়ারটি বর্তমানে কারেন্ট অ্যাক্টিভ লেয়ার। লেয়ার প্রপার্টিজে নতুন লেয়ার তৈরির শর্টকাট কি? A, Alt plus N. B, Alt plus L. C, Alt plus C. D, Alt plus D.
সঠিক উত্তর এ। ব্যাখ্যা: লেয়ার প্রপার্টিজ ম্যানেজার খোলা অবস্থায় অল্ট প্লাস এন চাপলে দ্রুত নতুন লেয়ার তৈরি করা যায়। লে অফ কমান্ডের কাজ কি? এ, ড্রয়িং অফ করা, বি, সিলেক্ট করা অবজেক্টের লেয়ার অফ করা, সি, পিসি বন্ধ করা, ডি, লেয়ার লক করা। সঠিক উত্তর বি। ব্যাখ্যা: লে অফ কমান্ড দিয়ে সিলেক্ট করা অবজেক্টের লেয়ার অফ করা যায়। উইন্ডো লেয়ারের জন্য সাধারণত কোন কালার স্ট্যান্ডার্ড? এ, সাদা, বি, নীল স্ল্যাশ সবুজ, সি, কালো, ডি, বাদামি। সঠিক উত্তর বি। সাধারণত উইন্ডো লেয়ার নীল বা সবুজ রঙে দেখানো হয়। লেয়ার ওয়াক কমান্ড দিয়ে কি করা যায়? এ, লেয়ার ডিলিট হয়, বি, প্রতিটি লেয়ারের অবজেক্ট আলাদাভাবে চেক করা যায়, সি, পিসি স্লো হয়, ডি, জুম করা যায়। সঠিক উত্তর বি। ব্যাখ্যা: প্রতিটি লেয়ারের অবজেক্ট একটি একটি করে চেক করা যায়। ভিডিওটি যদি উপকারে আসে, লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন।